গাইস, দেখলেন তো, লাথি মারলো অন্য দুজন আর ধুলাইটা এই ভাইটির পিঠে পড়লো। এর জীবনে আর মনে হয় না সাইকেলে বসে এই কাজটা করবে। এবার এর কাণ্ডটা দেখেন, কিভাবে বোকা বানালো এদেরকে। তো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গাইস, আজকে আমরা এই ভিডিওতে দেখব বাঙালিদের করা এমন কিছু হাস্যকর ফানি ভিডিও, যা দেখলে আপনার মন যদি খারাপ থাকে তাহলে আপনি হাসবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
এই, সময় কম, শুরু।